নমস্কার বন্ধুরা, আমি prabir kundu, আমার চ্যানেলে সকলকে স্বাগত। প্রথমেই একটা কথা বলি যে আমার অনেক ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানতে চান যে আপনি যে বক্তব্যটি পেশ করলেন বা যে সম্পর্কে বললেন সেটি সত্য না মিথ্যে, সেই সম্পর্কে লিঙ্ক দিন ইত্যাদি ইত্যাদি। তো প্রথম কথা হচ্ছে সমস্ত তথ্যের লিঙ্ক সব জায়গায় পাওয়া যায় না, সব কিছু ওয়েবসাইটে নেই, হয়তো কোনো বই থেকে আমি জেনেছি বা হয়তো কারো কোনো রিপোর্টারের মুখ থেকে আমি জেনেছি। বিশ্বাস করুন যে আমি যা এখান থেকে বলি সমস্ত কিছু ফ্যাক্ট, 100% ফ্যাক্ট, কোনো রকম ফেক খবর বা ফেক তথ্য এখান থেকে দেওয়া হয় না। আজকে বলবো rishi kapoor এবং অমিতাভ বচ্চনের মধ্যেকার যে সম্পর্ক সেই নিয়ে। ঋষি কাপুরের একটি আত্মজীবনী রয়েছে, তার নাম হচ্ছে খুল্লাম খুল্লা। তো আমি সেই বইয়ের কিছু অংশ পড়েছি, এবার সেই বইয়ের লিঙ্ক তো আমি আপনাকে দিতে পারবো না। সেই আত্মজীবনীর যে অংশটি আমি পড়েছি সেই অংশতে rishi kapoor amitabh bachchan সম্পর্কে কি বলছে এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই বলবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। rishi kapoor এবং amitabh bachchan একটা জুটি। আগে হ্যাঁ, দুজনেই হিরো, তবুও তারা একটি জুটি। তারা একসাথে প্রচুর প্রচুর সিনেমা করেছে, প্রত্যেকটা সিনেমাই বলা যেতে পারে সুপার ডুপার হিট হয়েছে। লাস্ট সিনেমা করেছে 100 টু not out, যেটাও খুব সুপার হিট না হলেও খুব দুর্দান্ত একটি মনকে ছুঁয়ে যাওয়ার মতো সিনেমা। আমি দেখেছি সেই সিনেমা, আমার খুবই ভালো লেগেছে। তো সেই rishi kapoor যখন তার আত্মজীবনীতে অমিতাভ বচ্চন সম্পর্কে লিখছে, তখন rishi kapoor তার অভিমানের কথা লিখছে। rishi kapoor লিখছে যে অমিতাভ বচ্চন তার নিজের সাফল্যের জন্য চিত্রনাট্যকার, ডিরেক্টর, প্রযোজক এদের সবাইকে কৃতিত্ব দিয়েছে। অমিতাভ বচ্চন বিভিন্ন লেখায়, বিভিন্ন ইন্টারভিউতে সবসময় বলেছে যে আমার যে এই সাফল্য, অর্থাৎ অমিতাভ বচ্চনের যে সাফল্য, তার পিছনে script writer, director, producer, music director, singer এদের অনেক বড় ভূমিকা রয়েছে। কিন্তু অমিতাভ বচ্চন কখনোই তার সহ অভিনেতাদের কোনো রকম কৃতিত্ব বা ক্রেডিট দেননি। মনে রাখতে হবে অমিতাভ বচ্চন কিন্তু প্রথম দিকে রাজেশ খান্না, ধর্মেন্দ্র, বিনোদ খান্না, মাঝামাঝি সময়ে শশী কাপুর, rishi kapoor এদের সাথে প্রচুর সিনেমা করেছে। মানে অমিতাভ বচ্চনের আমরা যদি 10-12টা সিনেমার নাম বলি, সেখানে দেখতে পাবো অমিতাভ বচ্চনের সঙ্গে নায়ক হিসেবে আরও একজন কো অ্যাক্টর বা কো হিরো রয়েছে। অমিতাভ বচ্চন একা হিরো এরকম সিনেমা কিন্তু আছে, কিন্তু যদি জনপ্রিয় সিনেমার নামগুলো মনে করি, দিবার বলুন বা আরও শোলে বলুন, বিভিন্ন সিনেমা যেগুলো আছে সেগুলো যদি আমরা নাম মনে করি, পারভারিশ বলুন, হ্যাঁ, তো দেখবো যে অমিতাভ বচ্চনের সাথে কোনো না কোনো হিরো আরও রয়েছে।
তো rishi kapoor সেটাই বলতে চাইছে যে amitabh bachchan কখনোই তার কো অ্যাক্টারদের নাম বলেনি। অর্থাৎ ঋষি কাপুরের এটাই অভিমান বা এটাই রাগ বা এটাই দুঃখ যে amitabh bachchan সবসময় স্ক্রিপ্ট রাইটার, ডিরেক্টর, সিঙ্গার এদের ক্রেডিট দিলেও তার কো অ্যাক্টারদের কখনোই কোনো ক্রেডিট দেননি। এবং এই অভিমানটা তিনি লিখছেন তার আত্মজীবনী খুল্লাম খুল্লাতে। তো যারা আমার কথা বিশ্বাস করছেন তাদেরকে ধন্যবাদ, যারা আমার কথা বিশ্বাস করছেন না তাদের কাছে অনুরোধ, আপনারা বাজারে যান এবং খুল্লাম খুল্লা বইটি কিনুন এবং সেখান থেকে এই জায়গাটি আপনারা পড়ে নিন। কারণ আমার কাছে কোনো লিঙ্ক নেই, আমার কাছে বইটা রয়েছে, বইয়ের সেই অংশটা রয়েছে, যে অংশটা আমি আপনাকে এরকম করে দেখাতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। তবে ঘটনাটি বা যে বিষয়টি আমি বললাম সেটি 100% কারেক্ট। আশা করি অমিতাভ বচ্চনের চরিত্র সম্পর্কে আপনারা জানতে পারছেন, বুঝতে পারছেন। এটা ঋষি কাপুরের সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, এখানে আমার কোনো মতামত নেই। amitabh bachchan কেন তার কো অ্যাক্টারদের কোনো রকম ক্রেডিট দেননি বা আদৌ দিয়েছেন কিনা সেই সম্পর্কে আমি জানি না। rishi kapoor যা লিখেছেন শুধুমাত্র সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে বললাম। আশা করি ভিডিওটি পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট করুন, এবং অবশ্যই যদি চ্যানেলটি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।